Good morning everyone, Priti's Diary অফিসিয়ালের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল ব্যাগ ভর্তি বাজার চলে এসেছে আমাদের বাড়িতে, সেই জন্য আমিও সকাল সকাল লেগে পড়লাম সবজি কাটতে। ভাবছি আজকে সকাল সকাল রান্না করে নেবো। তো চলো কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আজকে জানো তো মাকে বলেছিলাম যে বাজার থেকে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসতে, তো মা আজকে বাজার থেকে কুচো চিংড়ি বা ছোটো ছোটো একদম ছোটো ছোটো যে চিংড়িগুলো হয় সেগুলো পেয়েছে, তো সেটাও নিয়ে এসেছে আর মাছের ডিমও নিয়ে এসেছে। এই যে দেখছো তো বাটি ভর্তি কুচো চিংড়ি, তো সেইটার আজকে ভেবেছি আমি আলু দিয়ে পোস্ত করবো। অনেকদিন চিংড়ি পোস্ত খাওয়া হয় না, সেই জন্য আজকে ভেবেছি চিংড়ি পোস্ত খাবো অনেকদিন পর। তো সেই মতো দেখো সমস্ত রকম সবজি কেটে নিয়েছি, আর এদিকে দেখো আমি চিংড়িগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো আমাদের আজকে সিম্পল রান্নার মেনু হচ্ছে চিংড়ি আলু পোস্ত, মাছের ডিমের টক আর গোল গোল করে আলু ভাজা। আর এদিকে দেখো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলে এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে আর আলুগুলো দিয়ে দেবো তেলে। যে তেলে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে হাফ সিদ্ধ মতো হয়ে গেলে দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্তর সাথে আমরা একটু শুকনো লঙ্কা বেটেছিলাম, যেহেতু ঝাল পছন্দ করি সেই জন্য একটু লাল লাল দেখাবে পোস্তটা। তো ভালো করে পোস্তটা দিয়ে সামান্য পরিমাণে মানে সামান্য কিছু সময় ভেজে নেব, তারপর হচ্ছে জল দিয়ে সেদ্ধ করে নেব। জলটা ফুটে এলে তাতে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে ভালো করে শুকিয়ে গেলেই হয়ে যাবে আমাদের চিংড়ি পোস্ত। তো এইভাবেই আজকে আমি চিংড়ি পোস্তটা রান্না করলাম ঘরোয়া পদ্ধতি। তো তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু, আমার তো খুব ভালো লেগেছে, মায়েরও খুব ভালো লেগেছে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার চিংড়ি আলু পোস্তটা প্রায় হয়েই এসেছে। আর নামানোর আগে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা বলতে তো ভুলেই গেছিলাম। জলটা ফুটে এলে কাঁচা লঙ্কা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমি গোল গোল করে আলুগুলো ভেজে নিয়েছিলাম আর ভাতটাও হয়ে গেছিলো। তারপর আমি করে নেব মাছের ডিমের টক। সেই জন্য দেখো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে মাছের ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে লেবু দিয়ে টক বানিয়ে নেব। আর কিছুটা বড়া সামান্য কিছুটা বড়া হচ্ছে আমি ভাজায় রেখে দেবো, আমার ভাই খাবে আর আমিও কিছুটা বড়া টকেও খাবো আর ভাজাও খাবো। আমার ভাজা খেতে খুব ভালো লাগে। দেখো আজকের আমাদের দুপুরের lunch এ সমস্ত রেসিপি তৈরি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, তোমরা খুব ভালো থেকো।